মাদারীপুরের শিবচরে Sheikh Hasina Institute of Frontier Technology নামের একটি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে চেয়েছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নাম ব্যবহার করতে নিষেধ করেছেন। এজন্য প্রতিষ্ঠানটির নাম বদলে হচ্ছে ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার টেকনোলজি। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত দেন শেখ হাসিনা। পরে ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার টেকনোলজি আইন দু হাজার চব্বিশের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। এ প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব বলেন, উনার নাম বাদ দিয়ে এ ধরনের ইনস্টিটিউট প্রতিষ্ঠার ব্যাপারটি আজকে প্রথম নয়। আগে একটি সিদ্ধান্তের সময় উনি নিজের নাম ব্যবহার করতে নিষেধ করেছিলেন। মাহবুব হোসেন জানান, এই ইনস্টিটিউটটি মূলত আইসিটি সংক্রান্ত প্রযুক্তি গবেষণা, প্রযুক্তিগত উৎপাদন, গবেষণায় প্রশিক্ষণ দেয়া এবং গবেষণা কার্যক্রম চালু করার ক্ষেত্রে কাজ করবে। মাদারীপুরের শিবচরে এটি স্থাপন করা হবে। মন্ত্রিপরিষদ সচিব আরও বলেন, ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার টেকনোলজির একটি গভর্নিং বোর্ড এবং একজন প্রধান পৃষ্ঠপোষক থাকবেন। এক্ষেত্রে প্রধান পৃষ্ঠপোষক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।